কিন্তু অনেক, $100। জাস্ট লেভেল 4 অ্যাচিভ করতে হবে 1 জানুয়ারি থেকে 5 জানুয়ারির মধ্যে। যেহেতু আজকে একদিন পার হয়ে গিয়েছে, আমাদের হাতে আর 4 দিন সময় রয়েছে। এই 4 দিনের মধ্যে আমরা লেভেল 4-এ যেতে পারি, আমরা $100 পুরস্কার পেয়ে যাবো। আমি পুরস্কারগুলো আগে বলে রাখছি। এরপরে যে পুরস্কারটি রয়েছে স্যার, সেটা হলো আইফোনের। এই পুরস্কারের সময় হলো 1 মাস, মানে 31শে জানুয়ারির মধ্যে, 31শে জানুয়ারির মধ্যে যতজন লেভেল 5, এটার টার্গেট হলো লেভেল 5, আগেরটা ছিল লেভেল 4, এটা লেভেল 5। যতজন লেভেল 5-এ যাবে আর মিনিমাম $1000 ইনকাম করবে, প্রত্যেকে আইফোন পেয়ে যাচ্ছে। সময় হলো 1 মাস, 31শে জানুয়ারি পর্যন্ত। আবারও রিপিট করছি, 31শে জানুয়ারির মধ্যে যতজন লেভেল 5-এ যাবে এবং মিনিমাম $1000 মানে $1000 ইনকাম করবে, প্রত্যেকেই এভরি ওয়ান আইফোন পেয়ে যাবে, অথবা একটা আইফোন কিনতে যত টাকা লাগে সেই পরিমাণ টাকা পাবে। গড়ে ধরে রাখেন আপনি $1000-এর মতো পাবেন। ইনকাম করলেন $1000 প্রজেক্ট থেকে, কোম্পানিটা আমাদের সিস্টেম থেকে আপনি আবার $1000 পুরস্কার পেলেন। সময় হলো 1 মাস, জানুয়ারির 31 তারিখ পর্যন্ত। অফিসিয়াল অফার, এগুলো সবগুলো অফিসিয়াল। এরপরে যে অফারটা আছে এটা হলো আপনার দুবাই ট্যুরের, এটিও একটি চমৎকার অফার। এটি হলো 15ই মার্চ পর্যন্ত। সময়টা আগে 31শে মার্চ ছিল, এখন আবার 15ই মার্চ দিয়েছে, একটু কমায় ফেলছে। যাই হোক, 15ই মার্চের মধ্যে যদি আমরা লেভেল 6 করতে পারি তাহলে দুবাইয়ে সুযোগ 10 দিন, আমরা দুবাই ট্যুর পেয়ে যাচ্ছি 10 দিন। আমি আবারও বলছি, 15ই মার্চের মধ্যে, এটা আগে 31শে মার্চ ছিল বাট একটু সময়টা কমাইছে, 15ই মার্চের মধ্যে যতজন ব্যক্তি লেভেল 6 করতে পারবে প্রত্যেকে, ইচ অ্যান্ড এভরি ওয়ান, আমরা দুবাই যাওয়ার সুযোগ পাচ্ছি। তো খুবই সিম্পল অফার। প্রথম অফারটা হলো আর 4 দিন সময় আছে, 4 দিনের মধ্যে লেভেল 4 করতে পারলে $100। দ্বিতীয় অফারটা হলো 1 মাসের মধ্যে লেভেল 5, 1 মাসের মধ্যে লেভেল 5 এবং মিনিমাম $1000 ইনকাম করতে পারলে একটা আইফোন বা একটা আইফোন কিনতে যা টাকা লাগে সেই পরিমাণ টাকা, এবং আপনার মার্চের 15 তারিখের মধ্যে লেভেল 6, 6 নাম্বার লেভেল যদি আমরা করতে পারি তাহলে দুবাই ট্যুর। তো অফারগুলো আমরা জেনে ফেলেছি, এবার আমরা চলে যাব সরাসরি প্রজেক্টে। তো আমাদের সাথে অনেকেই যুক্ত আছেন, প্রায় 10 জনের মতো যুক্ত আছেন। আমরা সরাসরি এবার প্রজেক্টে চলে যাব। ওকে, তো স্যার খুব সিম্পল প্ল্যান, প্ল্যানটা ছোট, প্ল্যানটা সিম্পল, কিন্তু অনেক কিছু আছে, অনেক আর্নিং এর এখান থেকে সুযোগ রয়েছে। তো এত মানে আমি আর smart contract, decentralise, blockchain এগুলো নিয়ে আলোচনা করলাম না। তো আপনারা সকলেই জানেন যে এটা একটা blockchain project, decentralise project. তো এগুলো নিয়ে আলোচনা করলাম না, আমরা সরাসরি প্ল্যানে চলে গেলাম। তো স্যার এখানে 7টা লেভেল রয়েছে, লেভেল 1 থেকে লেভেল 7 পর্যন্ত।
প্রত্যেকটা লেভেলে আপনার নির্দিষ্ট পরিমাণ ঘর আছে এবং সেই নির্দিষ্ট পরিমাণ ঘরে আপনার মেম্বারগুলো প্লেসমেন্ট হবে। লেভেল 1-এ 2 জন, লেভেল 2-এ 4 জন, লেভেল 3-এ 8 জন, লেভেল 4-এ 16 জন, লেভেল 5-এ 32 জন, লেভেল 6-এ 64 জন, লেভেল 7-এ 128 জন। তো এইভাবে আপনার মেম্বারগুলো প্লেসমেন্ট হবে। লেভেল 1-এ 2টা মেম্বার বসতে পারবে, দুইটার বেশি বসতে পারবে না, দুইটার বেশি হইলে সেটা লেভেল 2 এ চলে যাবে। কিভাবে মেম্বারগুলো প্লেসমেন্ট হবে আমি এইটা আপনাকে একটু হালকা করে দেখাই দেই, যেন আপনারা খুব ভালোভাবে পুরো বিষয়টা বুঝতে পারেন। আমরা এই জিনিসটা একটু দেখাই দিচ্ছি। দেখুন, লেভেল 1-এ যখন আপনি রেফার করবেন, দুইটা আপনার লেভেল 1-এ বসবে। তারপরে যদি আপনি পার্সোনাল রেফার করেন সেটা যে আপনার লেভেল 2 এ গিয়ে বসবে, আপনার একটা মেম্বারের নিচে, মানে আপনার মেম্বারের হেল্প হইলো। তারপরে যদি আপনি রেফার করেন আপনার টিম মেম্বারের নিচেই বসবে। তো এইভাবে কি হচ্ছে, প্রত্যেকটা ব্যক্তি মিনিমাম 5টা 10টা 20টা রেফারের টার্গেট নিয়ে যদি করি, তাহলে প্রত্যেকেই এখান থেকে লাভবান হচ্ছে, প্রত্যেকের নিচে মেম্বার চলে আসতেছে, প্রত্যেকে লাভবান হচ্ছে এবং এখান থেকে একটা হিউজ আর্নিং আমরা সকলে পেয়ে যাচ্ছি। যেহেতু অটো লেভেল আপডেট, কাউকে লেভেল আপডেটের কথা বলতে হচ্ছে না, প্রত্যেকে আমরা এখানে আর্নিং পাচ্ছি এবং আর্নিং নিশ্চিতভাবে আমরা আর্নিংটা পেয়ে যাচ্ছি। আর্নিং এর সিস্টেমটা খুবই সিম্পল স্যার, আমি এটা একটু দেখাই দিই। ধরেন আপনার লেভেল 1-এ দুইজন ব্যক্তি আছে, এই দুইজন ব্যক্তির থেকে কিন্তু লেভেল 1-এর ইনকামটাই পাবেন। আপনার লেভেল 2 এ চারজন ব্যক্তি আসে বসবে, আর এই চারজন ব্যক্তির থেকে কিন্তু আপনি হলো লেভেল 1-এর ইনকাম পাবেন না, লেভেল 1-এর ইনকামটা এখানে গেল, লেভেল 2 এর ইনকামটা পাইলেন। একইভাবে এই পরবর্তী লেভেল হলো 3, লেভেল 3-এ 8 জন ব্যক্তি বসবে, 8 জন ব্যক্তির লেভেল 1-এর টাকা যাবে এই চারজনের কাছে। আচ্ছা, কালারটা আমরা চেঞ্জ করে নেই। এই 8 জন ব্যক্তির লেভেল 1-এর টাকা যাবে এই চারজনের কাছে, লেভেল 2 এর টাকা যাবে এই দুইজনের কাছে, লেভেল 3 এর টাকা যাবে আপনার কাছে। একইভাবে পরবর্তী লেভেলে যদি আমরা যাই, লেভেল 4 টোটাল 16 জন মেম্বার বসে, তাহলে কি হচ্ছে, এই 16 জন মেম্বারের লেভেল 1-এর টাকা যাবে 8 জনের কাছে, লেভেল 2 এর টাকা যাবে 4 জনের কাছে, লেভেল 3 এর টাকা যাবে 2 জনের কাছে, লেভেল 4 এর টাকা যাবে আপনার কাছে। মানে এইভাবে প্রত্যেকটা মেম্বার থেকে আপনার কাছে ফান্ড ডিস্ট্রিবিউশন হচ্ছে, আপনার কাছে টাকাটা ডিস্ট্রিবিউশন হচ্ছে। মানে প্রত্যেকটা ব্যক্তি এখান থেকে আর্নিং পাবে, প্রত্যেকটা ব্যক্তি, যেহেতু অটো লেভেল আপডেট, কাউকে লেভেল আপডেটের কথা বলতে হচ্ছে না, প্রত্যেকটা ব্যক্তি আর্নিং পাচ্ছে, কারো কাছে থেকে কোনো প্রফিট মিস্টেক হচ্ছে না বা মিস হচ্ছে না, প্রত্যেকেই প্রত্যেকের প্রফিটটা পেয়ে যাচ্ছে। এখন কত প্রফিট পাচ্ছি এইটা হলো জানার বিষয়। আমরা অলরেডি জানলাম কিভাবে পাবো, কেমনে পাবো, এখন কত পাবো, that's the main issue here. Let's talk about that. Okay sir, we will go to the PDF again.
ওকে, তো আমরা স্যার চলে এসেছি প্রত্যেকটা লেভেলের আমরা একটু রেশিওটা দেখি, সিস্টেমটা কি। তার আগে আমরা দেখি পার্সোনাল রেফার করলে আমরা কি পাচ্ছি। আমরা পার্সোনাল রেফার করলে 50% ইনকামটা পেয়ে যাব, 50%। দেখুন এখানে আইডি খুলতে লাগে মোট $3, $2 USDT লাগে, $1 বিএনবি স্মার্ট চেন লাগে। বিএনবি স্মার্ট চেনটা হলো সার্ভিস চার্জ, আর ইউএসডিটিটা তো ইউএসডিটি নিয়ে কাজ হচ্ছে, আর বিএনবিটা সার্ভিস চার্জ। তো এখানে যদি আপনি দুইটা রেফার করেন 50% যেহেতু পাচ্ছেন মানে $2 পাবেন। আপনি যদি এখানে 100টা পার্সোনাল রেফার করেন 50% হলে মানে $100 পাবেন। আপনি যদি 1000টা রেফার করতে পারেন পার্সোনাল রেফারের কথা বলছি, 50% মানে $1000 পেয়ে যাবেন। তো আমার মিনিমাম প্রত্যেকটা ব্যক্তির টার্গেট রাখবেন 100টা পার্সোনাল রেফারের, 100টা পার্সোনাল রেফারের টার্গেট নিয়ে কাজটা করবেন। মানে জাস্ট আইডি খুলে দিবেন, that's it. এবং যাকে খুলে দিবেন জাস্ট বলবেন সে যেন দুটা তিনটা করে আইডি খোলে, যারই আইডি পারুক খুলুক জাস্ট, কারণ অটো আপডেট তো সবাই ইনকাম পাবে, বাট সবাই একটু যেন কাজ করে, মানে আইডিটা যেন দ্রুত গতিতে হয়, সবাই যেন আইডি খোলে। মানে কাজ এত বোঝার কিছু না, সিম্পল বিষয় ভাই। আপনি আইডিটা খোলেন, আপনি 2 4 5 জনে যত জনে পারেন খুলে দেন, সিম্পল বিষয়। অটো আপডেট কোনো সমস্যা নেই, প্রত্যেকের প্রফিট প্রত্যেকের কাছে অটোমেটিক পৌঁছে যাবে। জাস্ট প্রত্যেকটা ব্যক্তি একটু কাজটা মাথায় নিয়ে জাস্ট আইডি ওপেন করেন, জাস্ট আইডি ওপেন করেন, জাস্ট আইডি ওপেন করেন। তো এইভাবে মিনিমাম 100টা বা 1000টা আইডি রেফারের টার্গেট রাখতে হবে। আমার টার্গেট আসছে যে 100টা রেফার করার, ইনশাল্লাহ হয়ে যাবে আশা করছি। 10টাও প্রায় হয়ে গেছে। এরপর লেভেল ইনকামে আসি। লেভেলগুলো একটু মানে 1 2 3 4 পর্যন্ত একটু ইনকাম কম, 4 এর পর থেকে কিন্তু ইনকামটা বেশি হবে আমাদের। দেখেন তো স্যার লেভেল 1 এর সিস্টেমটা কি? লেভেল 1-এ আপনার দুইটা মেম্বার বসবে, দুইটা মেম্বার থেকে আপনি কত পাচ্ছেন? দুইটা মেম্বার থেকে আপনি পাচ্ছেন $4। $4-এর মধ্যে $2 কিন্তু আপনি রেফার ইনকাম পেয়ে গেলেন, রেফার ইনকাম পেয়ে গেলেন। আপনার কাছে থাকলো কত? আপনার কাছে থাকলো হলো $2। এই $2 থেকে 50% আপনার অটো আপডেটে যাবে, 50% আপনার ওয়ালেটে যাবে, মানে আপনার এখানে কোনো উইথড্র নাই, অটোমেটিক আপনার ট্রাস্ট ওয়ালেটে চলে যাবে 50%। তো 50% কত হয়? $1। মানে লেভেল 1 থেকে আপনার মাত্র $1 ইনকাম, আর $1 দিয়ে আপনার লেভেল 2 হয়ে যাবে। লেভেল 2 হয়ে গেল, লেভেল 2 এ বসবে চারজন ব্যক্তি, চারজন। তো চারজনের কাছ থেকে $1 ইনকাম পেলে কত হয় বস? $4 ইনকাম হয়। প্রত্যেকের থেকে $1 ইনকাম পাচ্ছেন, বেশি না কিন্তু। চারজন ব্যক্তির থেকে $1 করে ইনকাম পেলেন, টোটাল পেলেন $4 ইনকাম। এখন দেখুন এই $4 যে ইনকাম করলেন, রুলসটা কি? এটার 50% অটো আপডেটে যাবে, 50% আপনার ওয়ালেটে যাবে। মানে আপনি $2 পাবেন আপনার ট্রাস্ট ওয়ালেটে, আর $2 চলে যাবে আপনার অটো আপডেটে। তো অটো আপডেটে $2 চলে গেলে কত হয়? আপনার তো লেভেল 3 ওপেন হয়ে গেল।
এবার একইভাবে লেভেল 3-এর টোটাল 8 জন মেম্বার বসবে, 8 জনের থেকে $2 করে পাবেন। তো 8-এর সাথে 2 যদি আমরা গুণ করি কত হয়? $16। মানে লেভেল 3-এ আপনার ইনকাম হলো মাত্র $16। $16 ইনকাম, শর্ত হলো 50% আপনি পাবেন, 50% দিয়ে পরবর্তী লেভেল আপডেট হয়ে যাবে। তো $16-এর 50% কত বস? $16-এর 50% হলো $8, মানে $8 আপনি নিজে পেয়ে যাচ্ছেন, আর $8 দিয়ে আপনার লেভেল 4 আপডেট হচ্ছে। এইভাবেই আপনিও লেভেল 4-এ বসে টোটাল 16 জন, এই 16 জনের থেকে $8 করে পাবেন প্রত্যেকের থেকে লেভেল 4 আপডেটের ইনকাম। তাহলে 16-র সাথে যদি আপনি 8 গুণ করেন তাহলে দাঁড়ায় হলো কত স্যার? 128, 128। আর 16 মানে 16-র সাথে যদি 8 গুণ করেন তাহলে দাঁড়ায় হলো 128 USDT, কিন্তু 50% কিন্তু পাবেন, মানে $64 আপনি পাবেন, আর $64 চলে যাবে অটো আপডেটে, অটো আপডেট। এইটাই হলো প্রথম টার্গেট। যদি 5 তারিখের মধ্যে এই লেভেল 4 করতে পারেন তাহলে $100, 5 তারিখের মধ্যে লেভেল 4 করতে পারলে $100 মানে ফ্রি। ওকে, এবার এই $64 দিয়ে আপনি যেমন আপডেট দিবেন, আপনার টিম থেকে 32 জন $64 দিয়ে লেভেল 5 আপডেট দিবে। তো 32 জনের থেকে যদি $64 করে পান কত হয়? $2048, $2048। এই $2048-এর মধ্যে 50% টাকা আপনি আপনার ওয়ালেটে পেয়ে যাবেন, আর 50% টাকা দিয়ে আপনার লেভেল 6 আপডেট হবে। এই লেভেল 5 যদি আপনি জানুয়ারির 31 তারিখের মধ্যে করতে পারেন এই লেভেল 5, তাহলে আপনি আইফোনটা পেয়ে যাচ্ছেন। জানুয়ারির 31 তারিখের মধ্যে যদি এই লেভেল 5 আপনি অ্যাচিভ করতে পারেন, আপনার আইফোন পেয়ে যাচ্ছেন অথবা $1000 পেয়ে যাচ্ছেন। এবার চলে যাবো আমরা লেভেল 6। লেভেল 6-এ একইভাবে আপনারও যেমন $1024 দিয়ে আপডেট করেছেন, এরকম $1024 পাবেন আপনি 64 জন ব্যক্তির থেকে। 64 জন ব্যক্তি বসবে আপনার লেভেল 6-এ। তো 64-র সাথে যদি আমরা 1024 গুণ দেই তাহলে দাঁড়ায় কত? একক দশক শতক হাজার অযুত, মানে 65,563 USDT। 65,000 মানে ধরেন 70 লক্ষ টাকা আপনি পাচ্ছেন লেভেল 6-এ। আমি আবারও রিপিট করতেছি, 70 লক্ষ টাকা। এই 70 লক্ষ টাকার মধ্যে 50% টাকা আপনি পেয়ে যাবেন। এই ধরেন 35 লাখ টাকা আপনি পেয়ে গেলেন, আর 35 লাখ টাকা দিয়ে আপনার লেভেল 7 আপডেট হইলো। 35 লাখ টাকা আপনার কাছে চলে গেল, আর 35 লাখ দিয়ে আপনার লেভেল 7 আপডেট হইলো। এই লেভেল 6টাই যদি আপনি মার্চের মধ্যে করতে পারেন, মার্চের 15 তারিখের মধ্যে এই লেভেল 6-এ আপনি আসতে পারেন, তাহলে আপনার জন্য দুবাই ট্যুর, মানে 3 মাসের মধ্যে, 3 মাস কিন্তু অনেক সময়, 3 মাসের মধ্যে যদি লেভেল 6 কমপ্লিট করতে পারেন আপনার জন্য দুবাই ট্যুর। ওকে, এবার আমরা চলে যাব সব থেকে আকর্ষণীয় লেভেল, লেভেল 7-এ। তো একইভাবে ওই $32,000 যেটা দিয়ে আপনার লেভেল 7 আপডেট হয়, এরকম 128 জনের থেকে পাবেন, 128 জনের থেকে। তো এই 128 জনের থেকে যদি আপনি পান, সেক্ষেত্রে আপনার টোটাল হয়, এখানে আর আপডেট কিন্তু নাই, আপডেট শেষ। এখানে দাঁড়ায় হলো কত দাঁড়ায়, আমরা একটু জুম করি, দাঁড়ান।
দেখুন, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, $41,000, $41,000। জাস্ট এইটাও যদি আমরা গুণ করি, আমি কপি করলাম, এটা আমি জাস্ট গুণ করব, বাংলা টাকায় কত হয় দেখেন, গুণ 130 কত দাঁড়ায় বস দেখি। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, কোটির পরও একক, মানে 54 কোটি। ধর সব হিসাব করলে 55 কোটি হবে। 55 কোটি টাকা আপনার ইনকাম হচ্ছে জাস্ট এই কোন লেভেল থেকে, লেভেল 7 থেকে 55 কোটি টাকা। কোটি এত তো দরকার নাই, 1-2 কোটি টাকা, 50 লাখ টাকা ইনকাম হইলেও মনে করেন উড়াধুরা। এ হলো অবস্থা। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। কোনো প্রশ্ন আছে কিনা বলুন, কোনো প্রশ্ন আছে কিনা স্যার?
বাস লেভেল 4 পাইতে হইলে কতজন মেম্বার হইতে হইব টোটাল ফোরে?
4 মেম্বার তো ওইরকম টোটাল হিসাব নেই মেম্বারের, বাট হলো আপনার মানে আপনার লেভেল 4-এ কতজন বসে?
কতটা?
16 জন। এই 16 জনের যখন লেভেল 4 কমপ্লিট হবে, মানে এই 16 জনেরও কিন্তু আবার তাদের লেভেল 4-এ মেম্বার বসতে হবে, তখন কিন্তু আপনার লেভেল 4 হচ্ছে। তো মোটামুটি একটা ভালোই মেম্বার হচ্ছে, মানে লেভেল 4 এর টার্গেটটা অ্যাচিভ করতে মেবি 200 জন লাগবে, প্লাস মাইনাস 200 থেকে 250 জন লাগতে পারে। তো যদি টার্গেটটা অ্যাচিভ করতে পারেন সেক্ষেত্রে $100 পুরস্কার পেয়ে যাচ্ছেন।
এই তো প্রথম ওই ফোরটা ফিল আপ করতে পারলে মনে করেন সবগুলো ফিল আপ হয়ে যাবে auto।
Right right, auto fill up হবে সবগুলো।
এখন কিন্তু অটো ফিল আপ হয়ে যাবে, কিন্তু প্রথমটাই একটু কষ্ট হয়ে যাবে।
জি জি, প্রথমটা একটু কঠিন হয়ে যাবে, বাট স্যার টাকার পরিমাণটাও তো ছোট না।
হুম।